আজকে একটি আজব জিনিস রান্না করতেছি। আজব জিনিস তোমরা শুনে তো অবাক হয়ে গেছো ভিডিওর শুরুতেই যে আজব জিনিস। এটা হয়তো এখনকার জেনারেশনের বর্তমানের বাচ্চারা বোঝেও না যে এটা কি। এটা হচ্ছে কলা গাছের যখন মুচিটা আসে তখন কলা গাছের ভিতরে একটা থোর, ওই থোরটা আর ভাতের ভিতরে আলু সেদ্ধ বসিয়েছি, আর ওই হচ্ছে ডাল। কলা গাছের থোর হচ্ছে ডাল দিয়ে রান্না করব। আর দেন হচ্ছে আলু ভর্তা, সেটা তো দেখালাম। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ থোর রান্নার জন্য কেটে রেখেছি বাটিতে। এই দেখো থোরটা হলুদ মাখিয়ে সেদ্ধ দিয়েছি, না হয় যখন কষটা বের হবে তখন থোরের কালারটা কালো কালো গাবের কালারের মতো হয়ে যায়। তার জন্য আমি বুদ্ধি করে হলুদ মাখিয়ে সেদ্ধ দিয়েছি। দেখো এখন কষ বের হয়ে কালারটা কেমন লাল হয়ে গেছে কুটকুটা। সামান্য পরিমাণে একটু হলুদ মাখিয়েছিলাম, দেখছো কি পরিমাণে লাল হয়েছে, মানে কষটা বের হয়ে। এই তো দেখো, তারপরে এই যে সেদ্ধ এখন হয়ে আসছে, এখন এটা উঠিয়ে ছিনের উপরে রাখলাম। এখন এই যে পানিটা সাথে সাথে ছেঁকে ফেলবো। ছেঁকে আরও 3-4 বার পানি নিয়ে সুন্দর করে ধুয়ে মানে ভিতরে যে কষ আছে সেই কষটা বের করে ফেলবো। দেখো পানিটা কি পরিমাণে কষ বের হয়েছে। এটা আমি যদি বুদ্ধি করে হলুদ না মাখাতাম কালারটা কালো হয়ে যেত, গাব গাব কালার। কারণ আমাদের আরেকজনের রান্না করেছে তারটা কালো হয়েছে। তো আমি এইটুক বুদ্ধি করে হলুদ মাখিয়েছি, আমারটা কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সে হলুদ মাখায় নাই, তার জন্য তারটা কালো হয়েছে। যাই হোক, ছেঁকার সময় পড়ে গেল, সেটাকে তুলে নিলাম। আর এই দেখো আমি হচ্ছে গোল গোল করে কেটেছি, কারণ থোরগুলাকে আমি একটু মানে সেলছি, সেইলা আবার একটু চিকন বানিয়ে নিছি। এটা হচ্ছে এক সপ্তাহ আগে দেশ থেকে আনা হয়েছে, বরিশাল থেকে। এক সপ্তাহ না, মেবি 10 দিন হয়ে গেছে। তো উপর থেকে কিছুটা শক্ত হয়েছিল, ফ্রিজে রাখা ছিল। দেন এদিকে ডাল আমার বলক আসতেছে না, তাই একটু জালটা বাড়াই দিলাম। তারপরে ডাল সেদ্ধ হলো, গুটে কাঁচামরিচ আর পেঁয়াজ আর একটু হলুদের কালার করার জন্য ডালে একটু হলুদ আর লবণটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে যে থোরটা আমি সেদ্ধ করে রেখেছি ওটা এই ডালের ভিতরে দেব, তার জন্য ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখো এই তো, কারণ আমার ডাল লাড়তে এত ভালো লাগে, ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখো এখন এই যে থোরের কালারটাও কত সুন্দর। আর থোরে এত পরিমাণে আঁশ, কাটার সময় দুই আঙ্গুলে পেঁচে পেঁচে আঁশ বের করছি, সেদ্ধর সময়ও বের হয়েছে, এখনও দুইটা একটা আঁশ পাওয়া যায়। তো দেখো আমি এক এক করে দিয়ে দিছি। দেখো এই যে মানে কালারটা কত সুন্দর হয়েছে না সেদ্ধ করার পর, আর রান্নার পরও কালার অনেক সুন্দর হয়েছে। এখন এই যে লাড়াচাড়া দিয়ে জালটা বাড়িয়ে দিয়েছি, কারণ এটা সেদ্ধ।